এদিকে আসো। হ্যাঁ, কত সুন্দর। আসসালামু আলাইকুম। আজকে নতুন বছরের 2026 সালের প্রথম শুক্রবার। তা এই শুক্রবার দিনকে নতুন বছরে একে খান ফাউন্ডেশনের উপহার হিসাবে এই কম্বল দরিদ্র মানুষের দেওয়ার জন্য আমার দায়িত্ব দিছিল। তা ইনশাল্লাহ পুরো ফুল ভিডিও দেখেন এবং আশা করি এই ভিডিও দেখে শেয়ার করবেন, না দিতে পারেন শেয়ার করবেন, এবং আপনি শেয়ারের মাধ্যমে আরেকজনে উদ্যোগ নেবে এই অসহায় মানুষের পাশে দাঁড়ানো শীতের বস্ত্র। ঠিক আছে। আপনারা কার স্লিপ কার কাছে আছে? স্লিপগুলো দেখান তো সবাই। স্লিপগুলো দেখছেন? স্লিপ ছাড়া কেউ কেনেন না, আর একজনে দুই স্লিপ নিয়েন না, ঠিক আছে? হ্যাঁ, তা ইনশাল্লাহ যেই কম্বলটা দিচ্ছে একে ফাউন্ডেশন, সবাই একটু দোয়া করবেন এবং সাংবাদিক মোর্শেদ সাহেব ওনার উদ্যোগে কিন্তু এটা দেওয়া, ঠিক আছে? এবং আশা করি আরো অনেক কিছু পাবেন, পাইবেন ইনশাল্লাহ। ওনাদের ফ্যামিলির জন্য, পরিবারের জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে? স্লিপ নিয়ে আইসেন, একজন করে কোনো পারাপারি করেন না, আইসেন যে চলে যাবেন নিয়ে। হ্যাঁ, এদিকে আসো। দেখি কাকা, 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 কাকা। হ্যাঁ, কত সুন্দর। ঠিক আছে, যাও, দিক যাও, আসো। স্লিপটা, স্লিপটা দাও, স্লিপ দাও, স্লিপ দাও, স্লিপ দাও, স্লিপ দাও। নাও, যাও। আসেন, আসেন। এই নেন। না, একটা ওনার বাচ্চার জন্য আবেদন জানাইছে। আসেন, আসেন। আসেন, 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 আসেন। এই যে বাঁচলে কিন্তু পাবেন না। সবাই দোয়া করবেন কিন্তু, হ্যাঁ?
আচ্ছা।
একে ফাউন্ডেশন থেকে আপনাকে উপহার, সবার পরিবারের জন্য দোয়া করবেন।
ওখানে বসেন, যেতেন।
তোমাদের
বাড়ি কোথায়? ও, তোমার আব্বুর নাম কি?
হালিম খান।
হালিম খান। আচ্ছা, ঠিক আছে, যাও। এক স্লিপ। ওটা হারে পাঠাই দিবেন। আর নাহলে বাদ। স্লিপ একটা। ওটা পরে বাদ। পরে অন্য একজন আসবে, ঠিক আছে। আরে রহিম, ওই একজন ওখানে স্লিপ জমা দাও। আলহামদুলিল্লাহ, আরো স্লিপ বাকি আছে, এগুলো হয়তো শীতের কারণে আসতে পারেনি তারা। তো আসেন। তারপরে প্রতিবন্ধী আছে, এবং যারা প্রতিবন্ধী ওনারা তো যাইতে পারতেছে না, ঠিক আছে, ওনারা আসতে পারে নাই, ওদেরকে বাসায় যায়, বাড়িতে যায় দিতে হবে, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, শেয়ার করবেন, এবং আবারও আমাদের চ্যানেলের পক্ষ থেকে একে ফাউন্ডেশনরে ধন্যবাদ এবং সালাম, ঠিক আছে। সবাই দোয়া করবেন, সবাই বাপ মার প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।